হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো বড়দের প্রণাম আর ছোটদের অনেকটা ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করছি। এখন বাজে সকাল 9টা, আর এদিকে ব্লগটা আমি শুরু করে দিয়েছি, এদিকে ভাতও বসিয়ে দিয়েছি। এতক্ষণ তোমাদের সামনে আসতে পারিনি, তার কারণ হচ্ছে ঘুম থেকে উঠেছি সেই 8টার সময়, আর প্রচুর ঠান্ডা ছিল বাইরে, ঝিরিঝিরি কুয়াশাও পড়ছিল, মানে এতটাই পড়ছিল যে বাইরেরটা একদম অন্ধকারের মতোই দেখা যাচ্ছিল। এখন হালকা একটু রোদ উঠছে, তো এতক্ষণে রোদ সেরকম উঠেনি, হালকা হালকা উঠছে। তো ভাবলাম যে ভিডিওটা শুরু করে দিই। আর এখন ভাত বসিয়ে দিয়েছি, রান্না কি করব না করব সব তোমাদের সাথে শেয়ার করব। মা গেছে পাশের জমিতে শাক তুলতে, তো সেখান থেকে শাক তুলে নিয়ে এলে রান্নাটা শুরু করে দেব, আর ভাতটা হয়ে যাবে শাক আনতে আনতে। আর এদিকে কি সবজি রান্না হবে জানি না, বাবা সকাল 5টার দিকে ফুলের চারা নিয়ে বেরিয়ে গেছে, আর এদিকে ভাইও গেছে সকাল 5টার দিকেই ফুলের চারা নিয়ে বেরিয়ে। তো আজকে দুজনে ফুলের চারা নিয়ে গেছে, কারণ আমাদের যে জমিটা আছে ওটাতে ফুল অনেক বেশি হয়ে গেছে। এখন এগুলো বিক্রি না করলে কিছুদিনের মধ্যে পুরোপুরি ফুল ফুটে যাবে, আর তখন বিক্রি করতে অনেকটাই অসুবিধে হবে, তাই নিয়ে গেছে ফুলের চারা বিক্রি করতে। আর এদিকে <clears throat> মা আর আমি বাড়িতে দুজনে, বাবা হয়তো ফুলের চারা বিক্রি করে মাছ আনবে, তো সেগুলোই রান্না হবে। ঘরে সবজি বলতে বেগুন, আলু আর একটা ফুলকপি আছে, আর কিছু নেই সেরকম। মা বললো যে শাকটা এনে শাকটা রান্না করি, তারপর দেখা যাক, এর মধ্যে হয়তো তোর বাবাও চলে আসবে। তো 9টা বাজে, 10টা হতে হতে বাবা চলে আসবে, এদিকে রান্নাও হয়ে যাবে। ঘুম থেকে উঠে ভালো করে মুখে ক্রিম টিম দিয়ে মাথাটা আঁচড়ে চলে এসেছি রান্নাঘরে। আর ওইদিকে কিন্তু বিছানা টাছানা গোছানো কমপ্লিট, ঘর ঝাড় দেওয়া কমপ্লিট, আর সেগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আর দেখো আমার এই ভুরুগুলো কি মোটা হয়েছে, দু একদিনের মধ্যে ভুরুটা হয়তো কাটতেই লাগবে, প্রচুর মোটা হয়ে গেছে ভুরুটা। দু একদিনের মধ্যে ভুরুটা কেটে নেবো, কারণ আমাদের বাড়ির পাশেই বিয়ে আছে, হুট করে বিয়ে লেগে গেছে, তো সেখানে তো একদম পাশাপাশি বাড়ি, তো সেখানে তো থাকতেই লাগবে, তার জন্য দু একদিনের মধ্যে ভুরুটাও কেটে নেবো। আর বিয়ের ব্লগ তোমাদের সাথেও শেয়ার করব। তো চলো ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
এপাশে কিন্তু আমি ঝটপট করে রান্না বসিয়ে দিয়েছি, তার কারণ হচ্ছে আমি এখন যাব বোনের সঙ্গে মাথা ভাঙাতে। বোন বলতে আমাদের সব থেকে ছোট, আমার ছোট মামার ছোট মেয়ে, তো তার সঙ্গে যাবো এখন মাথা ভাঙায়। কয়েকটা ড্রেস কিনতে হবে। ড্রেস বলতে আমার একটাও সোয়েটার নেই, তো ভাবলাম বোনের সঙ্গে গিয়ে সোয়েটার কিনে আনি। আর বোনও বললো যে মাথা ভাঙায় অনেক কম দামে খুব ভালো ভালো সোয়েটার দিচ্ছে। তো এখন ওর সাথে যাব, ওর জন্য ঝটপট করে ভাতটা বসিয়ে দিয়ে ভাতটা রান্না করে তরকারি টরকারি যা আছে সব কিছু করে কিন্তু একবারে বেরিয়ে যাব। তো আমাকে কালকেই বলেছিল দিদিভাই গেলি মানে যদি যাস তাহলে আমাকেও নিয়ে যাস, মানে ও টিউশন আছে আর আমারও এদিকে কাজ আছে। তো বললো বিকালবেলার দিকে গেলে নাকি ভালো হবে। এদিকে মা তুলে এনেছে দেখো অনেক অনেক শাক। তো এখন এই শাকগুলো রান্না করবো। আর এই শাকগুলো তো আমি ভীষণ ভালোবাসি খেতে, বেগুন দিয়ে রান্না করলে তো একদম এই শাকের জবাবই হয় না, এতটাই ভালো লাগে। তো এখন এই শাকগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে আসবো, ধুয়ে এনেই শাকগুলোকে কেটে ঝটপট করে রান্নাটা করে নেব। আর এখন বাবা গেছে বাজারে, সকালবেলায় ফুল নিয়ে গেছে, এখনো আসেনি। তো আজকে কি মাছ আনবে জানি না, হয়তো মাছ আনতেও পারে বা নাও আনতে পারে। বাজার থেকে যতক্ষণ না ফিরে ততক্ষণ বলা যায় না যে কি মাছ আনবে বা কি সবজি রান্না হবে। তো শাক আর একটু শুকনো মাছের চাটনি এদিকে আমি করে ফেলবো, করেই কিন্তু ঝটপট করে রেডি হয়ে যাব। তো শাকটা আমি রান্না যখন করব তখন মা বলছিল তুই শাকটা রান্না কর, শুকনো মাছের চাটনিটা আমি রান্না করছি। তো ঠিক আছে, মাকে বললাম যে ঠিক আছে করো।
দেখো আজকে আমি এপাশে এভাবে টবগুলোকে ঝুলিয়ে দিয়েছি, এখানে সুতো দিয়ে বেঁধে বেঁধে বাঁশটার মধ্যে এভাবে ঝুলিয়ে দিয়েছি। কেমন লাগছে অবশ্যই বলো। নিচে তো অনেকগুলো ফুলের চারা রয়েছে, তো সবই দেখা যায় তাজা হয়ে উঠেছে। আর এদিকে বাবা পায়রা দেখছে, আমাদের বাড়িতে পায়রা আছে, ওই দেখো ওখানে পায়রা দেখছে, বাচ্চা হয়েছে পায়রার, তাই ওগুলো বিক্রি করার জন্য এদিকে দেখছে। আর এদিকে দেখো এগুলো কিন্তু এখানে হলে দারুণ লাগবে দেখতে, প্রত্যেকটার মধ্যে অন্যরকম অন্যরকম আছে। আর এটাতে আছে দুটো, এটা এনে আমি তাজা করতে পারিনি, তারপর দেখি অনেক দিন পর এটা তাজা হয়েছে। এটার মধ্যে দু ধরনের হয়ে গেছে, এটা কেটে কেটে অন্য জায়গায় লাগিয়ে দেবো। এটার মধ্যে আছে শুধু এক জাত, দেখতে দারুণ লাগে। এটার মধ্যে আছে আরেক জাত, এটাও ভালো লাগে। এটা এনেছি আমি দাদাদের বাড়ি থেকে। এই যে এইগুলো দেখছো, এগুলোর মধ্যে কিন্তু ফুল হয়, পিঙ্ক কালারের ফুল হয়। আর এটা এনেছিলাম সেদিন, এটা অন্যরকম দিদিদের বাড়ি থেকে, তো এটা একটু অন্যরকম, এটা বালতির মধ্যে লাগানো হয়েছে। তো কেমন লাগছে আমার এই সুন্দর বাগানটা তোমরা অবশ্যই কমেন্টে বলো। আর আজকে আমি একটু মাথাভাঙা যাব বুনুর সাথে, মানে ছোট বুনুর সাথে, আমাদের সবার ছোট যে, তার সাথে, সে টিউশন যাবে, তো তার সঙ্গে আমিও যাব। মাথাভাঙা কয়েকটা জিনিস কেনাকাটা আছে, তো সেই জন্য যাব। তো বোন এখন টিউশনে গেছে, আমাকে যখন যাবে তখন ফোন করবে, তখন রেডি হতে হবে। তো চলো এখন ভাই ভাত খাচ্ছে, আমাদের সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, সবাই খেয়ে নিয়েছি, বা মা আর আমি সবার আগে খেয়েছি, ভাই আর বাবা পরে খাচ্ছে। বাবা খেয়ে উঠেছে, ভাইও এখন ফুলের চারা বিক্রি করে এলো।
তো চলো পরে তোমাদের সাথে আবার কথা বলছি। রান্নাবান্না অনেকক্ষণই কম।
রান্নাবান্না সব কমপ্লিট করে বসে আছি। বাবা বললো চুলগুলোকে একটু কালার করে দে তো, আর আমার যেতে এখনও প্রায় 1-1.5 ঘন্টা দেরি আছে, তো এখনও চান করিনি। তো এখন 11টার মতো বাজে। তো বাবা বললো চুলগুলোকে কালার করে দিয়ে চানটা করে নে। তো এই যে এই কালারটা কিন্তু বাবা মা দুজনেই ইউজ করে। তো প্রত্যেক বাড়ির মতো আমিও কালার করে দেই বাবা মাকে। 2 বছর মানে 2 মাস থেকে হচ্ছে না কালার করে দেওয়াটা। মারটা মা নিজেই করছে, বাবারটা বাবা নিজেই করছে। আজকে বললো যে আজকে একটু রোদ রোদ ভাব আছে, চুলগুলোকে একটু কালার করে দিই। বাবা কালকেই চুল কেটে এসেছে, তো ভাবলাম যে এখনই যদি না করে দিই আর সময় পাবো না। তো ভালো করে ব্রাশ দিয়ে ডলে ডলে কিন্তু এদিকে কালারগুলোকে করে দিচ্ছি। আর হ্যাঁ জানো তো, আমার বাবা যখন অ্যাক্সিডেন্ট হয়েছিল, আমার বাবার দাড়ি পর্যন্ত কিন্তু আমি কেটে দিয়েছি, মাও কেটে দিয়েছে। আমার বাবা নিজে নিজে কোনোদিন দাড়ি কাটেনি রেজার দিয়ে। আমার বাবার দাড়ি আমিও কেটে দিয়েছি, এমনকি মাও কেটে দিয়েছে। এখন পর্যন্ত মাও কিন্তু বাবার দাড়ি মাঝে মধ্যে বাড়িতে কেটে দেয়। একটু বড় হয়ে গেলে যদি নাপিতের কাছে না যায় তাহলে বাড়িতে কেটে দেয়। আগে এরকম করতাম, নাপিত আসতো না, 10 দিন 15 দিন পার হয়ে যেত, দাড়ি কাটার সময় চলে এসেছে। তো তখন দাড়িগুলো বড় হলে না ভালো লাগতো না। এমনি তো শরীরটা একদম কঙ্কালের মতো ছিল বাবার আগে অ্যাক্সিডেন্টের পর পর, মানে খাওয়া দাওয়া সেরকম ভালো করে করতো না, সারাদিন টেনশন করতো, সারাদিন কাঁদতো। আর আমাকে বাবার কাছ থেকে দূরে যেতেও দিত না, সবসময় বাবার কাছে কাছে থাকতে হতো। এমনকি আমি যখন টিউশনে যেতাম বা পরীক্ষা দিতে যেতাম তখন মা থাকতো বাবার সঙ্গে সঙ্গে, আমি না খাইয়ে দিলে না বাবা খেত না, এরকম করতো বাবা। তাই কিন্তু আগে আগে এরকমই করতাম, মানে বাবাকে চুল কালার করে দিতাম, তারপর বাবার সঙ্গে বসে থাকতাম, কত গল্প করতাম, নিজে হাতে খাইয়ে দিতাম, দাড়ি কেটে দিতাম, এসব কিন্তু আগে অনেক করেছি। তাই এখনও কিন্তু এই অভ্যাসটা রয়ে গেছে, যখনই চুল কালার করার সময় আসে তখনই বলে আমাকে একটু করে দে, ভালো লাগে দেখতে। আর সত্যি চুলগুলো প্রায় অনেকটাই করে পেকে গেছে, মার বেশি একটা পাকিনি, সামনের দিকে মার পেকেছে আর বাবার অনেক চুল পেকে গেছে। ভালো করে কালারটা করে দিয়েছি। আর এদিকে দেখো মাকেও করে দিচ্ছি। মার চুলগুলো শুধু সামনাটা করেছি, পেছন দিকটা একদমই করিনি, কারণ পেছন দিকে মার চুল সেরকম পাকিনি, একটা দুইটা করে পেকেছে। এখন যদি কালার করা শুরু করে দিই তো প্রত্যেকটা চুল কিন্তু পাকা শুরু হয়ে যাবে।
তো চলো বন্ধুরা, আমি এখন চান করবো ঝটপট করে। এখন 12টার মতো বেজে গেছে, কিছুক্ষণের মধ্যেই বোন চলে আসবে। বোন ফোন করে বললো যে দিদি তুই রেডি হয়ে যা, টোটো ফোন করে দিয়েছি। আর আমার আস্তে আস্তে রাত হবে, কারণ বোন টিউশন পড়বে, ওর জন্য একটু দাঁড়িয়ে থাকবো, কারণ আমি এখন ওর সঙ্গে যাবো। দিদি যাই হোক বিয়ে টিয়ে হয়েছে না, একটু ব্যাপারই আলাদা আছে। তো ওর সঙ্গে যাবো, এখন ওকে রেখে মানে আসলেও একটা কেমন লাগবে। তো ভাবছি যে দুটো জিনিস কিনতে যখন যাবো ওকে নিয়েই একদম সঙ্গে নিয়ে আসবো। তো যেতে যেতে আমার 2টো বাজবে, 12টা বাজে। এখন চান করবো, চান করে ঠাকুর দেবো, ঠাকুর দিয়ে রেডি হবো। রেডি হতে হতে ও চলে আসবে, আর একটু রেস্ট করে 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 রেডি হতে হবে। তো চলো বোন একটু করে মধ্যে আসবে, তো আমাকে বললো ঝটপট করে রেডি হয়ে যা, আমি তোদের বাড়িতে এখানে এসেই টোটোতে উঠবো, মানে টোটোটা আমাদের বাড়িতে আসবে, এখান থেকে টোটোতে যখন উঠবে তো একসঙ্গেই দুজন যাব। তো চলো মাথাভাঙ্গায় যাবো, সেখান থেকে কিছু কেনাকাটা আছে সেগুলো করবো, আর তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। তো চলো দেখতে থাকো।
আবার মাও আজকে বেরোবে, মা যাবে আজকে মার মামা শ্বশুর বাড়ি, মানে আমার বাবার মামার বাড়িতে। তো সেখানে যাবে, কারণ আমার বাবার যে বড় মামি আছে ওই দিদুনের শরীর কিন্তু ভীষণ খারাপ। আমি দিদুন বলে ডাকি, ঠাম্মি বলে ডাকি না। তো ওই দিদুনের শরীর ভীষণ খারাপ, তো ভাগনা বউ যারা আছে তাদেরকে দেখতে চেয়েছে। তো আমার মা, ওরা তো তিন যার, বড় জেঠি, ছোট জেঠি আর হচ্ছে আমার মা, তিনজনই যাবে সন্ধেবেলায়। তো আমারও আস্তে আস্তে সন্ধে হয়ে যাবে, ভাই থাকবে এদিকে একা বাড়িতে। তো ভাবলাম যতটুকু কাজ করে যেতে পারি মাঠটা সামলে যাই।
তো বন্ধুরা, আমি চান টান করে ঠাকুর টাকুর দিয়ে চলে এসেছি, এখন রেডি হব যাওয়ার জন্য। তো ওইদিকে বোনও চলে আসছে, তো চলো ঝটপট করে রেডি হয়ে নিই। আর আজকে রেডি হব একদম অন্যরকম স্টাইলে। তো অনেকেই দেখি ভিডিওতে এরকমভাবে মানে করে, আর আমিও একটু করার চেষ্টা করি, দেখি আমারটা হয় কি না। তো চলো, আমি রেডি হয়ে গেছি। তো দেখো এই যে ড্রেসটা পরে নিয়েছি, এখন এটা পরেই যাব। ড্রেস ট্রেস পরা কমপ্লিট। এখন মুখটাতে সেরকম তো কিছুই দেবো না, শুধু ভালো করে মাথাটা আঁচড়াবো, মুখটাতে একটু ক্রিম দেবো, সিঁদুরটা ভালো করে পরবো, একটু পরা আছে, এখন একটু ভালো করে পরবো, পরে একটা টিপ দিয়ে চলে যাব। তো চলো রেডি হয়ে
এপাশে রেডি হয়ে বসে আছি। আর টোটো এসেছিলো, টোটোকে পাঠালাম মামার বাড়িতে। আমাদের বাড়ি থেকে মামার বাড়ি ভীষণ কাছেই। তো বললাম বোনকে একদম নিয়ে আসো, বোনকে বললাম তোরা সাইকেল দিয়ে বেরোতে হবে না, একবারে টোটো করে চলে যাই, আর আসার সময় কোনোভাবে চলে আসবো। আর আমরা জানতাম না আমাদের আস্তে আস্তে এতটাই রাত হবে। এদিকে কিন্তু আমরা আসার সময় এসেছিলাম মা জেঠি ওদের সাথে, ওরা টোটো রিজার্ভ করে গেছিলো। এদিকে দেখো টোটো বোনকে নিয়ে চলে এসেছে। এখন আমরা দুজনে বেরিয়ে পড়বো, আর সারাটা দিন ওই মাথা ভাঙাতেই থাকবো, আর যা যা কেনাকাটা করা সেগুলো করব। এদিকে কিন্তু আমরা প্রায় বাজার পর্যন্ত চলে এসেছি। তো আবার না সত্যি কথা কোথাও বেরোলে একদম ভিডিও করার কথা মনে থাকে না। বোনই বলছিল দিদি তুই ভিডিও করবি না। তারপর এই দেখো আমরা দুই বোন, ও হচ্ছে সবার ছোট, আমরা চার বোন, মানে মামাতো পিসাতো মিলিয়ে কিন্তু চার বোন আছি। প্রথমে একজন, তারপর মিতালি, তারপর আমি, তারপর হচ্ছে এই, এটা হচ্ছে আমার ছোট মামার ছোট মেয়ে। তার প্রথমে হচ্ছে মিতালি দি, তারপর হচ্ছে এই বোনুটা। তো এই যে ছোট মেয়ে, ও আগে অনেকটাই ছোট ছিল জানো, এখন আস্তে আস্তে দেখি দু একদিনের মধ্যে না অনেকটা বড় হয়ে গেছে। কিভাবে সময়গুলো চলে যায় বলাই যায় না। তো যে আমরা রাস্তা পার হয়ে যাচ্ছি, আর আমরা বসেছি গাড়ির একদম পেছন দিকে, গাড়িতে জায়গা ছিল না, আর একদম বোনের প্রাইভেটের টাইমও প্রায় চলে এসেছে। তো বললাম যে এইটাতেই চলে যাই, পেছনে বসবো কোনো ব্যাপার না। এদিকে কিন্তু পেছনে উঠেই চলে যাচ্ছি আমরা। আর গিয়ে কিন্তু আমি জিনিসপত্র কিনতে পারিনি, তার কারণ আমরা গিয়ে পৌঁছেছিলাম প্রায় অনেকটা লেট হয়ে গেছিলো। ও 3:30টায় প্রাইভেট, আমরা 10 মিনিট কম 3:30 বাজে সেরকম টাইমে গিয়ে পৌঁছেছি। তো তখন ও বললো যে আমি টিউশনটা পড়ে আসি, 10-15 মিনিটের ব্যাপার। তো ঠিক আছে, ও টিউশন পড়তে চলে গেছে। আর এদিকে দেখো আমি গাড়িতে কিন্তু ওদের ভিডিও করে নিচ্ছিলাম। এই যে বোনের একটা বান্ধবী এখানে বসে বসে মোবাইল টিপছে, আর আমার বোন শুধু দেখো মোবাইলটা হাতে নিয়ে বসে আছে। ও মোবাইলে যে কি দেখছে আমি জানি না, এই মেয়েটা শুধু মোবাইল টিপছে আর বোন চুপচাপ করে মোবাইলটা নিয়ে হাতে নিয়ে বসে আছে। আর মোবাইলে কিন্তু কিচ্ছু হচ্ছে না, একটা ভিডিও চলছে, মানে বাচ্চাদের কার্টুন, সেগুলো দেখছে। আমরা বাজার টাজার করে চলে এসেছি একদম মামার দোকানের ওখানে এসে এখানে মোমো খাবো। আর অনেক কিছুই খেয়েছি আমরা মাথা ভাঙাতে। এখানে এসে আমাদের মোমোর কথা আবার মনে পড়ছে।
আর আমরা দুজন যেখানে বেরোবো সেখানে অনেক কিছু খাবো, এটা হচ্ছে আমাদের কথা। তো প্রায় 200-250 টাকার মতো আজকে দুজনে খেয়ে ফেলেছি, অনেকগুলো কিছু খেয়েছি। ওই মাথা ভাঙাতে খেয়েছি মোমো, চিকেন পকোড়া, আইসক্রিম, পান, অনেক অনেক কিছু খেয়েছি। আর এদিকে কিন্তু ডাকালিতে এসে আবার খেয়েছি মোমো। মোমো জিনিসটা আমার কাছে এতটা টেস্ট লাগে, আর বোনের হচ্ছে মোমোটা ফেভারিট জিনিস। এই দেখো আমাদের মোমো দিয়ে দিয়েছে, চিলি মানে এখানে দিয়েছে কি সস দিয়েছে আর লঙ্কার পেস্ট দিয়েছে। এই লঙ্কার পেস্টটা না ভীষণ ঝাল, এটা দিতে বারণ করেছিলাম তবুও দিয়ে দিয়েছে, কিন্তু খেতে কিন্তু লঙ্কাটা এতটা ঝাল হয়নি। তো ভেবেছিলাম প্রথমে লঙ্কাটা হয়তো অতিরিক্ত ঝাল হবে, তারপরে যে খেয়ে দিয়ে দুজনে আবার চলে এসেছি মা জেঠিদের সাথে বাড়িতে। এই সোয়েটারটা আমি বোনকে কিনে দিয়েছি, কেমন হয়েছে অবশ্যই জানাবে। সেরকম তো দিতে পারি না কিছু, ও তো আমাদের সবার থেকে ছোট, ওকে তো সেরকম দিতে হয় অনেক কিছু, কিন্তু দিতে পারি না, সামর্থ্য নেই। তো ভাবলাম এত কম দামে যখন সোয়েটারগুলো পাওয়া যাচ্ছে ওকে একটা দেই, তাই ওই সোয়েটারটা ওকে কিনে দিয়েছি।
হাজির হচ্ছে আমাদের শ্রাবণী চক্রবর্তী। হাততালি। ওয়ান পিস গেল। হ্যাঁ, এটা কেমন লাগছে সবাই জানাবে। এটা গেল প্রথম, এখন সেকেন্ড এটা পড়বে আমাদের শ্রাবণী চক্রবর্তী। তো চলো এটা পরো। এবার সেকেন্ড পার্ট আমাদের শুরু হচ্ছে। মঞ্চে আগত শ্রাবণী চক্রবর্তী সেকেন্ড ড্রেস। এটা কেমন লাগছে সবাই জানাবে। এটা কালারটা বোঝা যাচ্ছে ছাই কালার, কিন্তু এটা ছাই কালার না।
সফট আছে ভালো।
এরকম ঢিলা ঢিলেই ভালো লাগে। হ্যাঁ বনু। মঞ্চে আগত শ্রাবণী চক্রবর্তী হাজির হন। এই তো তৃতীয় ড্রেস, কেমন লাগছে সবাই জানাবে। আর মঞ্চে আগত স্বপ্না পাল, কেমন লাগছে? কেন ভাল লাগে না?
ভালো লাগতেছে।
এগুলো শাড়ির সাথেই পরে তো।
হ্যাঁ ভালো লাগতেছে।
আর সোয়েটারটা ধরে দাও কি সফট।
পড়ে গেছে।
লাল আগত শ্রাবণী চক্রবর্তী হাজির হন, আদালতে ডাক পড়ছে। আসো, আসুন আসুন। ওয়াও, দারুণ লাগছে।
দেখ আমাকে ফ্রিতে নিয়ে আসছে।
ফ্রিতে মডেল আমাদের।
ও আরেকটা আছে না?
আর সবাই যে মডেল দেখার জন্য এখানে বসে আছে হাগরে, আর একজনে যেখানে চা খেতে ব্যস্ত।
এসব আমার ফ্যান ফলোয়িং গাইস, সব আমার ফ্যান্স।
ইস, মঞ্চে আগত শ্রাবণী চক্রবর্তী, এটা কত নাম্বার ড্রেস আমি ভুলে গেছি, তাড়াতাড়ি আয়। ওইটা আবার পঞ্চম নাম্বার ড্রেস, এটাও ভালোই লাগছে আপনাকে।
আমার সবকিছুই ভালো লাগে। চা কই?
তো অবশ্যই। মঞ্চে আগত শ্রাবণী চক্রবর্তী, ওয়াও, একদম বেশি ঘুরলে মাথা ভেঙে যাবো, মাথা ভেঙে যাবে, মাথা ফাটে যাবো।
গাইস, চা খাও।
এটাও ভালোই লাগছে।
তো বন্ধুরা, আমি মাথাভাঙা থেকে চলে এসেছি অনেকক্ষণ আগেই, তোমরা দেখলে। তারপর বোন ঢুকেছিল আমাদের বাড়িতে, বোন ছিল 1 ঘন্টার মতো। তারপর তোমাদেরকে বোন ড্রেসগুলো পরলো। আর আমরা সবগুলো বোন একসাথে থাকলে এরকমই মজা ঠাট্টা করে থাকি। তো চলো তোমাদেরকে এক ঝলকে আমি দেখিয়ে দিই আমি কোন ড্রেসগুলো এনেছি আর আমাকে পরে ঠিক কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। একটা একটা করে পরবো, তোমাদেরকে দেখাবো আর কেমন লাগে অবশ্যই বলো কিন্তু। তো চলো প্রথম যেটা এনেছি, এখন তো ঠান্ডার দিন, তো দু একটা সোয়েটার কিনেছি একদম কম দামে। এত কম দামে পেয়েছি দেখেই কিন্তু দুটো বেশি নিয়ে এসেছি। তো চলো প্রথম তোমাদের যেটা দেখাবো সেটা হচ্ছে এটা। এটার দাম শুনলে তোমরা নিজেরাও হতভম্ব হয়ে যাবে, এত কম দামে এত ভালো একটা সোয়েটার পেয়েছি। আর আমার বাড়ির পরার একটা সোয়েটারও নেই, তো ভাবলাম প্রথমে যে একটা বাড়ির পরারই কিনে নিয়ে যাই। তারপর দেখলাম যে অনেক কম দাম যখন, তো দু তিনটে নিয়েই চলে যাই। তো চলো এটা আমি পরি, পরে তোমাদের দেখাই আমাকে কেমন লাগছে অবশ্যই বলবে। আর এটার দামটাও যদি তোমাদেরকে আমি বলি তোমরা সবাই হতভম্ব হয়ে যাবে, এতটাই কম প্রাইসের মধ্যে এটা। তো চলো পুরোটা তোমাদেরকে দেখাই। দেখো সেটা হচ্ছে এরকম সোয়েটারটা এতটুকু পরবে, আর যে হাতের মধ্যে এরকম ডিজাইন করা আছে, এরকম ডিজাইন করা আছে। এই যে এটা কিন্তু ইচ্ছা করলে প্যান্টের সাথেও পরা যাবে, এটা পরলে কুর্তিও পরতে হবে না। ভীষণ সুন্দর এই সোয়েটারটা। এটার দাম পড়েছে মাত্র মাত্র 100 টাকা। তোমরা হয়তো হতভম্ব হয়ে যাচ্ছ এই সোয়েটারটা 100 টাকা কি করে হতে পারে। হ্যাঁ, মাত্র এটা 100 টাকায় আমি এত কম দামে পেয়েছি। তো সেই কারণেই আমি গিয়েছিলাম। বোন আমাকে বলেছিল যে একদম কম রেটের মধ্যে সোয়েটার এসেছে, চল গিয়ে নিয়ে আসি। ও আগে এনেছে, তাই আমিও এনে নিলাম। এই দেখো হাতের কাজগুলো কি সুন্দর, দেখো মাত্র মাত্র 100 টাকায় আমি এত সুন্দর একটা সোয়েটার পেয়ে গেছি। ভেবেও আমার একটা অন্যরকম লাগে। আর একটা তোমাদের দেখাই, আর একটা তোমাদের তখন দেখিয়েছিলাম, সেটা ছিল 100 টাকা, বুনুকে দিয়েছি সেটা আমি এখন একটা দেখাই। এই যে একটা রেড কালারের নিয়ে এসেছি, এটার দাম একটু বেশি, সেই বেশি বললেও চলে না, আমাদের কাছে বেশি। এরকম সোয়েটার কিন্তু 1000 টাকা নিচে পাওয়াই যায় না। এরকম কোট সিস্টেম আছে, এই দেখো। এটা যদি আমি তোমাদের দেখাই তোমরা নিজেরাও বলবে যে এটা এত কম দামে আমি কোথায় পেলাম জিনিসগুলো। এই দেখো এটা হচ্ছে এরকম কোট সিস্টেম, এই যেখানে দুটো পকেট আছে, দেখো এখানে দুটো পকেট, তোমাদের ভালো করে দেখাই। এই দেখো দুটো পকেট আছে এরকম, আর এই যে পিছনটা ঠিক এরকম,
এই দেখো একদম কোট সিস্টেম, খুব সুন্দর, এই গলাটার সাইডটাও খুব সুন্দর। এটা নিয়েছে 450 টাকা। আর এটা একটু পাতলা আছে, আমি একটু পাতলা দেখে এনেছি, যে এরকম পাতলা সোয়েটার পরলে কিন্তু বেশ ভালোই লাগবে। এই দেখো, এটা নিচ্ছে মাত্র 450 টাকা। এটাও ভীষণ ভীষণ সুন্দর। তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানিও। তো চলো এটা খুলে এখন আরেকটা এনেছি, সেটাও পরে দেখাই তোমাদেরকে। আমি আনতে গেছিলাম, যেটা এখন পরে দেখাবো সেটাই আনতে গেছিলাম। তো তারপর গিয়ে দেখলাম যে এগুলো পছন্দ হয়ে গেল, তাই এগুলো নিয়ে এসেছি। এটা একটু অন্যরকম স্টাইল, এটা একদম তোমরা দেখলেই বুঝতে পারবে যে এটা কতটা সুন্দর। আর এরকম সোয়েটার একটা সেদিন বোন কিনে নিয়ে এসেছে, তো সেটা দেখে আমার ভীষণ পছন্দ হয়ে গেল। তো ভাবলাম যে আমিও ঠিক এরকম সোয়েটার একটা আনবো, তো তাই নিয়ে এসেছি। দেখো একদম এই যে কেমন লাগছে এই সোয়েটারটা পরে আমাকে। এটা কিন্তু সোয়েটার, এটা কোনো কোট নয়, এটা সোয়েটার। আর এটা আমি কিনেছি ব্ল্যাক কালার, আর বোন কিনেছে ওটা হচ্ছে, বোনেরটা হচ্ছে রেড কালারের মধ্যে, দিদি কিনেছে একটা, ওটা হচ্ছে দিদিটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে, মানে আমার বড়দি। তো এই দেখো এটা আমি কিনেছি ব্ল্যাক কালারের মধ্যে, জানি দেখতে কালো, তো ওই যে ব্ল্যাক কালারটা বোনই পছন্দ করেছে, বললো যে দিদি এটা তোকে বেশ ভালো লাগবে, এটা নিতে পারিস। তো এই যে এটা কেমন লেগেছে অবশ্যই জানিও। আর একটা এনেছি মায়ের জন্য, মায়ের সোয়েটার নিয়ে, তো মায়ের জন্য ওটা কোনো অফার টফার কিচ্ছু না, মার জন্য এনেছি এটা। এই কালারটাও কিন্তু বেশ ভালো, আমার এই কালারটাও ভীষণ পছন্দ। এটা আমিও পরতে পারবো, মাও পরতে পারবে, দুজনে মিলেমিশেই পরতে পারবো। এই দেখো এটা একদম শাড়ির সাথে খুব সুন্দর যাবে। আর এই কালারের আমাদের সোয়েটার নেই একটাও, একটাও পরিনি এখন পর্যন্ত এরকম সোয়েটার, এখন পর্যন্ত এরকম কালারের সোয়েটার মাও পরেনি, আমিও পরিনি, আর এরকম ডিজাইনের পরিনি। আর ছোট ছোট পকেট আছে দুটো দুপাশে, একদম ছোট ছোট পকেট। শাড়ির সাথে এটা কিন্তু ভীষণ ভালো মানাবে। তো এই যে, আর এই যে এই জায়গাটা খুব সুন্দর একটা কাজ করা আছে, কালারটা ঠিক এরকম। কেমন লাগছে তোমাদের কাছে অবশ্যই জানিও। আমি যতগুলো ড্রেস কিনে এনেছি, মানে যতগুলো সোয়েটার কিনে এনেছি, তো কোনটা কোনটা তোমাদের কাছে সবথেকে বেশি ভালো লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর বোন তো তোমাদের আগেই পরিয়ে দেখিয়ে দিয়েছে, তো আমার মনে ছিল না তোমাদেরকে পরিয়ে দেখানোর জন্য। আর যখন কিনেছি তখন একদম ভিডিও করতে মনে ছিল না, আমার কোথাও গেলে এরকমই হয়, ভিডিও করতে একদমই মনে থাকে না। বোন আমাকে বাড়িতে এসে বলল যে তুই তো ভিডিওগুলো করলি না, মনে নেই? আমি বললাম আমি একদম ভুলে গেছি। তো এখন আমি তোমাদেরকে দেখালাম যে এই জিনিসগুলো আমি নিয়ে এসেছি, আর সেরকম কিছু আনিনি। বোন এনেছে দুটো সেটের, একটা আমি কিনে দিয়েছি, একটা দিদির জন্য এনেছে, এটাই। আর সেরকম কোনো কিছু কেনা হয়নি। তো চলো আজকে ভিডিওটা এখানেই রাখছি। কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই জানিও। আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর প্লিজ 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, এভাবেই পাশে থেকো। তো চলো আজকের মতো টাটা।